আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই আজকের টাকার আপডেট, গোল্ড আপডেটের গুরুত্বপূর্ণ ইনফরমেশনে। জানুয়ারি মাসের একত্রিশ তারিখ। নিজে জানুন, অন্য একজন প্রবাসী ভাই বোনকে এই তথ্যটি জানান, ভিডিওটি শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই কুয়েতের প্রতিদিনের আপডেট ইনফরমেশন প্রতিদিনই দেখতে পারবেন। আপনি কুয়েতের কোন মন্তাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাল্লাহ আমরা আপনার কমেন্টসের রিপ্লাই করব। কুয়েতে রয়েছে টোটাল বত্রিশটি এক্সচেঞ্জ কোম্পানি, যারা অনলাইনে আপডেট দিয়েছে তা আমি একে একে আপনাদের সাথে শেয়ার করছি। বর্তমান সময় কুয়েতের এক্সচেঞ্জ কোম্পানিগুলোর যে লিমিটেড অ্যামাউন্ট রয়েছে, টাকার সঠিক বিনিময় মূল্য জানলে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন কে আপনাকে রেট কম দিচ্ছে, কে আপনাকে বেশি দিচ্ছে। ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ আপনি ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠালে তিনশো সাতানব্বই টাকা প্লাস পাচ্ছেন, ক্যাশ পিক আপে তিনশো উনানব্বই টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন দেবে তিনশো একানব্বই টাকা, বিইসি এক্সচেঞ্জ তিনশো ছিয়ানব্বই টাকা, এআরই এক্সচেঞ্জ তিনশো সাতানব্বই টাকা প্লাস, আলমুল্লা এক্সচেঞ্জ তিনশো ছিয়ানব্বই টাকা, আলনাদা এক্সচেঞ্জ তিনশো সাতানব্বই টাকা প্লাস, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ তিনশো পঁচানব্বই টাকা, জুলেখাস এক্সচেঞ্জ তিনশো চুরানব্বই টাকা, আনসারি এক্সচেঞ্জ তিনশো ছিয়ানব্বই টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জ তিনশো সাতানব্বই টাকা, লুলু এক্সচেঞ্জ তিনশো ছিয়ানব্বই টাকা প্লাস, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ তিনশো ছিয়ানব্বই টাকা, ইউএই এক্সচেঞ্জ তিনশো ছিয়ানব্বই টাকা প্লাস, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ তিনশো সাতানব্বই টাকা। এক্সচেঞ্জ কোম্পানিগুলোর সর্বশেষ তথ্য অনুযায়ী আমরা দেশে টাকা পাঠাতে গিয়ে বহু পদ্ধতির অবলম্বন করি, যেমন এক্সাম্পল অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরও বহু পদ্ধতি। আন্তর্জাতিক ডলার মানদণ্ডেও এই রেটের পরিবর্তন আসে। বিশ হাজার টাকার জন্য একটি রেট, পঞ্চাশ হাজার টাকার জন্য একটি রেট, এক লক্ষ টাকার জন্য একটা রেট, এটা চলমান রয়েছে কুয়েতের এক্সচেঞ্জ কোম্পানিগুলোর, সেটিও আপনি কনফার্ম করে নেবেন। মনে রাখবেন, আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন সরকার আপনাকে আড়াই শতাংশ প্রণোদনার টাকা দেয়, এটা আপনি পাচ্ছেন কিনা কনফার্ম করবেন এবং টাকাটা দেশে পাঠিয়ে আপনার আপনজনকে তা সঠিকভাবে বুঝে নিতে বলবেন। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করার কথা ভাবছেন, কত ক্যারেটের গোল্ড খরিদ করবেন, এটা মজুরি মূল্য কত, এটা কোন দেশের তৈরিকৃত, এই তথ্যগুলো আপনার জানার প্রয়োজন রয়েছে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে গোল্ডের মার্কেটে যে অস্থিরতা সেটি অব্যাহত রয়েছে। কিছু ব্যক্তি, প্রতিষ্ঠান সাধারণ মানুষকে ঠকাচ্ছে। আপনি যখন তথ্যগুলো জেনে নেবেন তখন আপনার ঠকার সম্ভাবনা একেবারেই কমে যাবে। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে ছয় ক্যারেটের এক গ্রাম পাচ্ছেন ছয় দিনের নশো তিরিশ ফিলসে, দশ ক্যারেটের এক গ্রাম পাচ্ছেন এগারো দিনে পাঁচশো সত্তর ফিলসে, চোদ্দো ক্যারেটের এক গ্রাম পাচ্ছেন ষোলো দিনের দুশো তিরিশ ফিলসে, আঠারো ক্যারেটের এক গ্রাম পাচ্ছেন বিশ দিনে আটশো ফিলসে, একুশ ক্যারেটের এক গ্রাম পাচ্ছেন চব্বিশ দিনে দুশো সত্তর ফিলসে, বাইশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন পঁচিশ দিনে চারশো ষাট ফিলসে, চব্বিশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন সাতাশ দিনে সাতশো চল্লিশ ফিলসে, এক কেজি চব্বিশ ক্যারেটের গোল্ড পাচ্ছেন সাতাশ হাজার চারশো চল্লিশ দিনারে, এক তোলা গোল্ড পাচ্ছেন তিনশো তেইশ দিনারে, এক আউন্স গোল্ড পাচ্ছেন আটশো বাষট্টি দিনারে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটের পরিবর্তন আসতে পারে। মনে রাখবেন, সারা কুয়েতে গোল্ড একই রেটে বিক্রি করা হয়। আপনি যে কোনো মার্কেট ব্যবহার করতে পারেন গোল্ড খরিদ করার জন্য।